আসরে টিকে থাকা লড়াইয়ে আজ চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর বিপক্ষে লড়বে মোহামেডান স্পোর্টিং ক্লাব। কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়ামে বিকেল 3টায় শুরু হবে ঢাকা ডার্বির মহারণ। 24 দিনের মাথায় দ্বিতীয়বারের মতো মুখোমুখি হতে যাচ্ছে দুদল। এর আগে 14 ডিসেম্বর প্রিমিয়ার লিগের ম্যাচে আবাহনীকে হারিয়েছিল মোহামেডান। প্রথম ম্যাচে চট্টগ্রাম আবাহনীকে হারিয়ে 3 পয়েন্ট নিয়ে কিছুটা সুবিধাজনক অবস্থানে মারুফুল হক শিষ্যরা। এই ম্যাচে হারলেও সুযোগ থাকবে কোয়ালিফিকেশন রাউন্ডে যাওয়ার। বিপরীতে এক জয় ও এক হারে কঠিন সমীকরণের মুখে থাকা মোহামেডানকে হারাতেই হবে চিরপ্রতিদ্বন্দ্বীদের। সাম্প্রতিক সময়ে মুখোমুখি পরিসংখ্যানে অবশ্য এগিয়ে সাদা কালোরা। গেল 2 বছরে আবাহনীর কাছে হারেনি আলফাজ শিষ্যরা। এ সময় মুখোমুখি 6 ম্যাচে 4টিতেই জিতেছে তারা। ড্র হয়েছে বাকি 2 ম্যাচ।